তো সবার জন্য আমি দোয়া করি সবসময়। তো শীতের রাতে আপনাদেরকে লাইভে আসলাম ইউটিউবে। যাই হোক, আমার আপনাদের জন্য অনেক কষ্ট করি, একটা ভিডিও করি বাজার বন্দরে যাইয়া। অনেক মানুষের দুষ্টামিও কপালে পড়ে, আর অনেক মানুষের মনে করেন দুমকি দুমকিও পড়ে। তো ওইগুলি সব প্রত্যাখ্যান করে আপনাদের সাথে আপনাদের জন্য ভিডিও শ্যুট নেই বাজার বন্দর পাঁচ মিশালি। তো আমার চ্যানেলে যারা ফলোয়ার, সর্বপ্রথম আমি লাইভে আসলাম আমার চ্যানেল দিয়া। তো এই যে মেলা যাবো আর কি, এই যে মেলার মোটর সাইকেল যাচ্ছে দেখেন। তো যে মেলা ভিডিও শ্যুট দিতেছি হযরত মুজাফফর হোসেন পাগলা মৌলভী সেটার ভিডিও আপডেট আপনাদেরকে দিচ্ছি। তো আপনাদের ভালোবাসা আমার চ্যানেল অনেক দূরে এগিয়ে গেছে, তো এর জন্য আপনাদেরকে খুব মনের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তো কেউ যদি থাকেন পারলে আসতে পারলেন, আমার লাইভে জয়েন করেন, সমস্যা নাই। দেখি কে কে আছে। তুই আর কি কি বলবো, আমি খুবই কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের কাছে। সবাই আমার চ্যানেলে খুব দ্রুত এগিয়ে দিচ্ছেন, আমার ভিডিও ভালোভাবে দেখেন। তো আমি বাজারের কলার আপডেট বেশি দিই, কলা বাজারের। তো আমাদের এলাকার কলা খুব সুস্বাদু, ফরমালিন মুক্ত, ফ্রেশ। তো গেরা সুন্দরী কলাটা মনে করেন খুব টেস্ট, অনেক মিষ্টি। অনেকে অনেক দেশের কলা খান গেরা সুন্দরী, বাংলাদেশের অনেক গেরা সুন্দরী আছে, তবে নরসিংদীর আমাদের <clears throat> মনোহরদীর খুব স্পেশাল বিখ্যাত গেরা সুন্দরী কলাটা। তো যাই হোক, আমি আপনাদের মাঝে ভিডিও করি বাজারের দরদাম। তো দূর দূরান্তের ব্যাপারীরা আপনারা ইচ্ছা করলে আসতে পারেন, আমার সাথে যোগাযোগ কইরা, কোনো সমস্যা নাই। আমি আপনাদের যথেষ্ট পরিমাণ হেল্প করবো। যাই হোক, তিনজন লাইভে আসছেন, আশা করি আপনারা আমার লাইভটি যত পারেন শেয়ার দিবেন।
তো এটাই তো ভিডিও করি। ইউটিউব চ্যানেল আপনাদের দোয়ায় বহুদূর এগিয়ে গেছে আমার। তো ইউটিউব ফলোয়ার তো মনিটেশন হইয়া রয়েছে, কিন্তু আমি সেট আপ দেই নাই। আপনারা ভালোবাসা আমার সাফল্যের স্বপ্ন আগাইবার পথে, যেটা হোক স্বপ্ন দেখতেছি, কষ্ট করতেছি, কষ্টের সফলতা অতি শীঘ্রই আমি হাতে পাবো। তো আমি সেট আপ অতি শীঘ্রই দিব। আর আমার আর্নিংও কিছু সামথিং পরিমাণ আসছে। তো চারজন আমার অলরেডি লাইভটা দেখতেছেন, আমি আমার লাইভে জয়েন করছি চারজন লোক। তো সর্বপ্রথম আপনাদেরকে আমার লাইভে জয়েন করার জন্য অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ ও স্বাগতম জানাই। আপনার সুস্বাস্থ্য কামনা করি। তো যাই হোক, আরও দুইজন জয়েন করছে, দুইজন মানুষ লাইক দিছে। তোমার ইউটিউব চ্যানেল মনে করেন সম্পূর্ণ সেট আপ, কোনো প্রবলেম নাই আল্লাহর রহমতে। আপনারা দোয়াই ভালোবাসায় আপনারা দেখেন, সাবস্ক্রাইবার করেন, ফলো করেন, সবাই ধন্যবাদ জানাই। তো যেটাই হোক, তো এমনি কোনো পলিসি বলতে কিছু নাই। আমার ইউটিউব কোম্পানির কাছে আমি কৃতজ্ঞ জানাই, ওরা আমার চ্যানেলটা বেশ বহুদূর আগে নিতেছে। আর সেট আপ আমার মনে করেন অল্প কিছু কিছুদিনের দিনে আমি ব্যাংক সেট আপ মানে মনিটেশন সেট আপ দিয়ে দিব। তো কিছু আর্নিং চলে আসছে, আশা করি আর্নিং পাবো ইনশাল্লাহ। দোয়া করিয়া আসে নাই এখনও, হাতে পাইনি, তবে আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা সর্বক্ষণ আমার যেভাবে পাশে আছেন এভাবে পাশে থাকবেন, এই কামনা করে আপনাদের কাছে এই প্রত্যাশা করি। আর কলা বাজার, নানা গ্রামের গঞ্জের বাজার, এইগুলি আপনাদের মাঝে যত দূর পারি জিনিসের দরদাম, মানে বর্তমান যখন যে সময় জিনিসের দরদাম যত আছে ততই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি জিনিসের দর। তো সেটা দেখে আপনারা অনেকে আমার উৎসাহ করেন, আমার ব্যাড বলতে কোনো মন্তব্য করেন নাই কেউ। আপনার ভালোবাসায় আমি উদ্দীপিত হচ্ছি, সবসময় উৎসাহিত হচ্ছি। বাজার বন্দরে যাই, যাইয়া আমার কাজ শেষ প্রয়োজনের কাজ সেটা না করার আগে আপনাদের ভিডিও শুট নিয়ে আমি বাজারে, তারপর আমার যেটা নিত্য প্রয়োজনীয় জিনিসের বাজার করতে হয়, পরিবারের ফ্যামিলির প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করতে হয়, সেটা আমি বাজার থেকে ক্রয় করি। আগে আপনাদের জন্য জিনিসের দরদাম ভিডিও শুট নিয়ে থাকি। তো এটাই।
এটাই আপনারা অলরেডি দুইজন আমার লাইভে আছেন, লাইভটা দেখতে আছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেহের প্রতি যত্ন নেবেন। একটা জিনিস মনে করেন, আমি যতটুকু যেই কাজ করি আপনাদের ছোট্ট একটা উপদেশ দেখাই, উপদেশ দেই, দেহ সুস্থ সব ঠিক। তো দেহটা যেভাবে সুস্থ রাখা যায় সেই চিন্তাটা করবেন, সেই ডিসিপ্লিন মধ্যে চলাফেরা করবেন, তাইলে সব কিছুই করতে পারবেন। দেহ আপনার ঠিক না, শরীর স্বাস্থ্য ভালো না, তো আপনি মনে করেন কোনো কিছুই ভালো লাগবে না। তো সর্ব মানুষের সর্বপ্রথম মানে বেস্ট ফেসিলিটি হচ্ছে মানুষের সুস্বাস্থ্য। সুস্বাস্থ্য ঠিক আপনারা মনে করেন সব ঠিক, কাজ করতে পারবেন, যেখানে খুশি দৌড়াইতে পারবেন, যেখানে মন চায় যেতে সমস্যা হবে না, কাজে সমস্যা হবে না, পরিশ্রম করতে পারবেন, সবই করতে পারবেন। তো এটাই একটু ছোট মানুষ হইয়া একটু উপদেশ দিলাম, আশা করি এটা একটু ফলোয়ার করে চলবেন, দেখবেন সব ঠিক। তো দেহ দেহ যেভাবে সুস্বাস্থ্য রাখা যায় সেভাবে নিয়ন্ত্রণ করে চলাফেরা করবেন। আর শরীর স্বাস্থ্য প্রেশার দিবেন না, শরীর স্বাস্থ্য দিয়ে কখনো চাপ প্রয়োগ করবেন না, মানসিকতার এত প্রেশার নেবেন না, ব্রেনে অতটা এফেক্ট নেবেন না। তো আপনারা টোটালি আপনার অল বডি ফ্রেশ লাগবে, এটাই। তো আশা করি আমি এইভাবে চলাফেরা করার চেষ্টা করি, যেটা মনে করেন বাকিটা আল্লাহর উপর ভরসা। আল্লাহ তাআলা সুস্বাস্থ্য দেওয়ার মালিক, সুস্থ রাখার মালিক, ভালো রাখার মালিক, ভালোভাবে চালানোর মালিক। অলওয়েজ আমি আল্লাহর উপর বিশ্বাস করি। আল্লাহ পরিশ্রম করো তুমি, কিন্তু আমি কখনো একমাত্র সব কিছু শক্তি প্রয়োগ করি, পরিশ্রম সব সব কিছুতেই নিজের কোনো বড়াই, অহংকার, শক্তি, জোর, সুস্বাস্থ্যের কোনো অহংকার, বড়াই কোনো কিছু করি না। একমাত্র সব কিছুর মালিক উপরে আল্লাহ তাআলাকে বিশ্বাস করি। উনি সব সমাধানের মালিক, ভালো চালানোর মালিক, সুস্বাস্থ্য রাখার মালিক, মা বাবা ভাই বোন ছেলে সন্তান সবাইকে ভালো রাখার মালিক, একটা পরিবার স্বাভাবিকভাবে সমস্যামুক্ত রাখার মালিক, সব কিছু রাখার মালিক একমাত্র আল্লাহ তাআলা। ওনাকেই আমি সর্বশ্রেষ্ঠ প্রথম স্থানে রাখি। উনি সর্ব ভরসা, উনি সর্ব কিছুর সংশোধনের মালিক। তো আর ছাড়া আর কেউ না। আল্লাহর উপর ভরসা রাখবেন আপনারা সবসময়। আল্লাহ তাআলা সকল সমস্যা সমাধান, বিপদ আপদ ষড়যন্ত্র কবল থেকে রক্ষা করার মালিক। তো এই আমি মনে করেন সর্বপ্রথম লাইভে আসছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দুই দিন যাবত আমাদের এলাকার একটা গ্রাম্য মেলা, সেটা ওরস মোবারকের মেলা, সেটাও ভিডিও দিতেছি। আপনারা এই ভিডিওটা যত পারেন শেয়ার দিবেন। যাই হোক, আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন সবসময়, এটাই আমার সর্বকাম্য কাম্য করি, কোনো আমার বিশ্বাস। যাই হোক, তো যেখানেই ভালো থাকেন। প্রবাসী ভাইরা অনেক ভিডিও দেখেন আমার, তো আমি দোয়া করি প্রবাসী ভাইরা আপনারা প্রবাসে কাজ করবেন, দেহ ঠিক রাখবেন, শরীর স্বাস্থ্য ভালো রাখবেন, কাজ পরে, শরীর স্বাস্থ্য আগে, শরীর স্বাস্থ্য ভালো রাখলে কাজ এমনিতে ভালো লাগবে। আরপরও বাকিটুকু আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহ যেন সব কিছু ঠিকঠাক মতে চালায়। দেশে সর্বপ্রথম যে গর্ভধারিণী মা বাবা, মা গর্ভ ধারণ করছে দশ মাস দশ দিন, আর আপনার মা, তো সেই মাকে কখনো কষ্ট দিবেন না। দ্বিতীয় বাবা যে এত আদর ভালোবাসা বটগাছের মতো ছায়া দিয়ে বড় করছে, তাকে কষ্ট দেবেন না। প্রবাসী ভাইরার জন্য এই রিকোয়েস্ট, প্রবাসী ভাইরা সবসময় আগে দেশের মা বাবার উপর ভরসা করবেন, মা বাবার বিশ্বাস করবেন, মা বাবার পরামর্শ সব কিছুতে আগাবেন, দেখবেন আল্লাহ তাআলা সব কিছু সহি সালামতে ঠিকঠাক মতো করিয়ে দিবেন। তো তারপরে ছেলে সন্তান স্ত্রী অধিক, তো প্রথম স্থানে রাখবেন মা বাবা, তো যেটা আমার সর্বশ্রেষ্ঠ ভরসা, আল্লাহর পরের স্থান আমি দুনিয়াতে মা বাবাকে দিই। সেই মা বাবা, মা আছে, মার দোয়াতে আমি মনে করি আমার সব হবে, আবার মার বদদোয়াতে মনে করি সব কিছু নষ্ট হয়ে যাবে, সেটা আমি বিশ্বাস করি। আর আল্লাহ তাআলা ভরসা রহমত, আল্লাহ তাআলা একটু রহমতে দুনিয়া উঠে যাওয়া সম্ভব, সেটা বিশ্বাস করি। আর যে যাই বলুক দুনিয়াতে, যেই যেটাই বলুক, যত ভরসা দেখ, যত শক্তি দেখাক, আসলে আল্লাহ তাআলার কোনো শক্তি নাই। তো এসব হইল মাত্র বাতাসের মতো, ছোট একটা বাতাস, যেমন একটা এর চেয়ে দুর্বল মনে করি, মানে একটা চারা গাছের যত শক্তি তার চেয়ে দুর্বল মনে করি সে আমি দুনিয়ার শক্তি একমাত্র আল্লাহ তাআলার শক্তি বড় মনে করি, এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে আমি সর্বপ্রথম লাইভে আসছি, তো লাইভে আসা কিছু কথা বললাম। আশা করি এখন আমি আমার চ্যানেল মনিটাইজেশনের জন্য আমার ইউটিউব কোম্পানি বলছে কিছু কিছু লাইভ করার জন্য, লাইভ করতে হবে আপনাদের সাথে অবশ্যই। আমি আর লাইভে আসা হবে, কথা হবে, গল্প হবে, আপনাদের মতামত নিব, আপনারা আমার মতামত শুনবেন। তো এটাই লাইভ, আমার লাইভে আমাকে পাবেন। তো সর্বপ্রথম আসলাম লাইভে, কি অল্প কিছু কথা বললাম। যদি যদি কোনো কথাবার্তায় কিছু ভুল হয়ে থাকে আমারে কেউ ছোটো ভাই হিসেবে, কেউ বড় ভাই হিসেবে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আবার আমার বাবার বয়সী, বড় ভাইয়ের বয়সী আছেন যারা, তারা ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। বাবার বয়সী যারা, তারা নিজের সন্তান হিসাবে মনে কইরা নিজ গুণে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন নিজের দেহের প্রতি যত্ন নেবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, আর মা বাবার দোয়ার উপর সবসময় চলবেন। আল্লাহ তাআলা সবই ঠিকঠাক করে দিবে, তাতে কোনো দুনিয়া সমস্যা হবে না, এটা আমি বিশ্বাস করি। মা বাবার দোয়া দুনিয়ার বড় দোয়া, এর চেয়ে বড় দোয়ার উপর কোনো কিছু মনে হয় কোনো ডাক্তার কবিরাজ কোনো কিছুতে আমি বিশ্বাস করি না। আল্লাহ তাআলা যেন সবাই ভালো রাখেন, সুস্থ রাখেন, সেই কামনা করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। যারা যারা লাইভে জয়েন করছেন সবাই আবার অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিকতা ও ধন্যবাদ রেখে আমার লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
না না না, ঘুরাই গেল তাই এই বেঁচে না ঘুরাই গেল
হ্যাঁ
ওই খেলা তোমার এটা ইয়া সাইরা সামনে তোমার, হ্যাঁ সাইরা তোমার
একটা মা
আমি এটা যাই
দরজা হয়ে তোমার পারলে এটা
খেলা দাও
আমি আনছি না করি
একদম ভুলে আছে, একদম ভুলে আছে।
ওরা তোমার লাগে গেম পাইছে এটা
এটা কি
বলে যে করি খাইছো আর বুঝলাম। হ্যাঁ আরে আমরা কথা কি কথা কষ্ট?